আপনারা দেখছেন বার্তা এক নজর।
4 বছরে নিজের সংসদীয় এলাকার কাজের খতিয়ান তুলে একটি বই প্রকাশ করলেন বালুরঘাটের বিধায়ক তথা বিশিষ্ট অর্থনীতিবিদ ডক্টর অশোক লাহিড়ী। রবিবার বালুরঘাটে একটি অনুষ্ঠানের মাধ্যমে তিনি তার সীমাবদ্ধ ক্ষমতা দিয়ে এলাকার উন্নয়নের কাজের খতিয়ান তার পুস্তিকা মারফত তুলে ধরেন। এই 4 বছরে যাবতীয় রাজনৈতিক ও প্রশাসনিক বিরুদ্ধতা সরিয়ে প্রায় 3 কোটি 80 লক্ষ টাকার বিধায়ক কোটায় তার প্রাপ্য টাকা তিনি তার বিধায়ক এলাকার মানুষের উন্নয়নের জন্য খরচ করতে পেরেছেন বলে তিনি তার পুস্তিকা প্রকাশ করে জানান। পাশাপাশি 26-এর নির্বাচনে তিনি কি ফের এই কেন্দ্র থেকে দাঁড়াবেন সে প্রশ্নের উত্তর এড়িয়ে গিয়ে বিধায়ক লাহিড়ী বলেন, এসব তার দল ঠিক করে থাকে। আজকের অনুষ্ঠানের সাথে এই বিষয়ের কোনো সম্পর্ক নেই।
ক্ষমতায় এনেছে মানুষ, বালুরঘাটের মানুষ আলাদা পথে হেঁটেছে, বিজেপিকে আপনার এখানে নিয়ে এসেছে। আর কেন্দ্রে রয়েছে হচ্ছে বিজেপি সরকার, অর্থাৎ বালুরঘাট ডবল ইঞ্জিনে যুক্ত বলা যায়। তাহলে তারপরেও আপনার এই পুস্তিকায় আমরা দেখতে পেলাম যে মেডিকেল কলেজ নিয়ে দাবি, এই দাবিটা কেন জনগণ শুনবে? আপনার কাছে তো কাজ এক্সপেক্ট করে মানুষ।
দেখুন, অনেক কিছুরই একটা ধোঁয়াশা থাকে। যেমন আমি তো কেন্দ্রের সঙ্গেও কথা বলি, এখানেও কথা বলি। আমি বলি না কিছু, বাইরে কিছু বলি না, কারণ যাদের সঙ্গে কথা বলি বলি। বিমানবন্দর নিয়ে দেখুন, বিমানবন্দরটা এয়ারপোর্ট অথরিটি অফ ইন্ডিয়ার কাছ থেকে 1 টাকায় লিজ নিয়েছে। বরিষ্ঠ সাংবাদিক প্লেনে তো চড়েছে, বিমানবন্দরও দেখেছে। আপনার কি মনে হয় বালুরঘাট বিমানবন্দরটা তৈরি আছে? তৃণমূল যদি বলে কাল থেকে চালু করবো, তো এয়ারপোর্ট অথরিটি বলেছিল যে 1 টাকা লিজে নিয়েছো ফেরত দাও, আমরা করে দিচ্ছি। যেটা ভাববে আমার এটা হচ্ছে নির্বাচনী প্রচার, নির্বাচনী প্রচার এটা নয়। তাই জন্যই এখন করা, পরে নয়। ঠিক নির্বাচনের আগে করলে লোকে মনে করবে আমি টিকিট খুঁজছি, আমি টিকিট খুঁজছি না।
দাদা, এখনো এক বছর,
বলুন।
দাদা, এখনো এক বছর বাকি রয়েছে। এক বছরে কি মূল কাজের কোন কোন বিষয়গুলোকে আলোকপাত করতে চান এবং কোন কোন বিষয় কি উন্নয়নে তুলে ধরতে চান বা করতে চান বালুরঘাটের জন্য?
প্রথম প্রশ্ন, টাকা কটা পাই? 60 লক্ষ। বালুরঘাটের ভারী উন্নয়ন কিংবা বালুরঘাটের ড্রেন, রাস্তা কিংবা হিলি অঞ্চলে একটা কিছু বানানো, ওই 60 লাখ টাকায় তো হয় না। 60 লাখ টাকা 4টে মণ্ডল ভাগ দিন, 4 দিয়ে 15 লাখ টাকা। বালুরঘাটে তো একটা ফ্ল্যাট কিনতে পারবেন না 15 লাখ। ওই টাকায় কি করা যাবে তার মধ্যেও লেখা আছে, এর মধ্যেও লেখা আছে প্রস্তাবিত কি। কারণ আমি যেটা করি সেটা হচ্ছে ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেটকে আমি একটা লিস্ট দিই, এই এই কাজ করো, কাকে দিতে হবে, তোমার যাকে ইচ্ছে দাও, খালি চোরদের দিও না। আমি কিন্তু চেঁচামেচি হয়ে গেল, ওর মধ্যে ফিরিস্তি রয়েছে যে আগামী বছরের পরিকল্পিত কি সেটাও লেখা আছে।
আগামী বছর টিকিট পাওয়ার ক্ষেত্রে দলের কারো কারো থেকে কি প্রতিযোগিতা অনুভব করছেন?
দেখুন, আমি বেশিরভাগ জায়গায় চাকরি পেয়েছি আবেদন না করে। আর আমার বয়স হয়েছে, সুতরাং মন্ত্রী যদি হতে হতো মন্ত্রী হয়ে যেতাম, হইনি। পয়সা বানাতে হলে পয়সা বানাতে পারতাম, তাও আমি এসেছিলাম খুব ক্ষুদ্র একটা স্বার্থ।